কোনো প্ল্যান ছাড়াই সরস্বতী পুজোর দিন সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল সবাই মিলে অঞ্জলি দেওয়া হলো, তারপরে গিয়ে ভাবা হচ্ছিলো কোথায় ঘুরতে যাওয়া হবে, যেহেতু অনেকদিন পর সবাই আমরা এক জায়গায় আছি আর একটু বেরাতে পারবো, সবারই সময় আছে হাতে। তো হঠাৎই প্ল্যান হলো তাহলে চলো আমাদের বাড়ির পাশাপাশি আছে হচ্ছে হ্যাপি ভ্যালি পার্ক, কারণ ঘোরার পরে আবার সবার সবার মতো ডিউটি আছে, তো সেই জন্য কাছাকাছি একটা কোথাও যেতে হবে। তো ভাবলাম চলো তাহলে হ্যাপি ভ্যালি পার্কেই যাই। তাও প্রায় পাঁচ ছয় বছর কি সাত আট বছর আগে আমরা এসেছিলাম হ্যাপি ভ্যালি পার্কে, তখন আমার সৌরভের সাথে নতুন নতুন প্রেম, যাই হোক। তো সেরকমই হঠাৎ করে প্ল্যান করেই চলে এসেছি ঘুরতে আমরা ছয়জনে, আমি, আমার বর, বোন আর আছে হচ্ছে দিদি জামাইবাবু বুবু। তো এসেই তো ফার্স্টে ওরা শুরু করলো যে আমরা রাইড চড়বো, তো সেরকমই বর হচ্ছে গিয়ে একটা রাইডের টিকিট কেটে নিয়ে চলে আসলো। আর এখন ওরা লাইনে দাঁড়িয়ে আছে। এই রাইডটা অনেকটা টোটা টোটার মতোই, তো এখন ওরা হচ্ছে এই রাইডটা চড়ে নেবে, তারপর আবার যাবো অন্যদিকে ঘুরতে।
কেমন লেগেছে? কেমন লেগেছে? হেভি লেগেছে? ও বাবা, তোর কেমন লেগেছে? হেভি। মাথা ঘুরছে নাকি? মাথা ঘুরছে?
डर के आगे बोल ना, डर के आगे जीत है माউন্টেন ডিউ। আরে ওইদিকে উপরে যখন উঠেছি পুরো আমার গায়ে। আরে।
তো দেখো ওরা তো রাইড চড়ে নিয়ে চলে এসেছে, এখন চলে এসেছি অন্য সাইডে, আর এখানেও অনেক রকম রাইড আছে। তো এইদিকে একটা দেখো ভয়ঙ্কর রাইড, এটা এখনও অন মানে চালু হয়নি, সবাই বসে পড়েছে, এক্ষুনি চালু হবে। খুব ভয়ের ছিল রাইডটা, দাঁড়াও তোমাদের সাথে দেখাবো, এক্ষুনি চালু হবে। তো দেখো এই যে কতটা ভয়ঙ্কর না কীভাবে চলছিল। আর বর না প্রথমে এটা মানে চালু হওয়ার আগেই বর বলছিল চলো তুমি আর আমি এটা চড়বো, তো ভাবলাম ঠিক আছে দেখা যাক। তো যখনই দেখছি এরকম টাইপস, বাবা আমি তো নমস্কার, আমি বাবা এমনি রাইড চড়তে অতটা ভালোবাসি না, ভয় লাগে। তারপর তো ওরকম দেখে আর চড়ার কোনো ইয়ে হয়নি। কিন্তু যাই বলো তাই বলো, কোনো প্ল্যান ছাড়াই ঘুরতে যাওয়ার মজাই কিন্তু একটা অন্যরকম। হ্যাঁ, খুব মজা করেছি আমরা সবাই মিলে। আমাদের কোনো ভাবনা চিন্তা ছিলই না যে আমরা হ্যাপি ভ্যালি পার্কে যাবো, ভেবেছিলাম টুকটাক আশেপাশেই ঘুরবো। তো হঠাৎ করে যেহেতু চলে এসেছি সবাই অনেকটা অনেকটা মজা করেছি। আর এরকম প্ল্যান ছাড়া ঘুরতে আসাই মনে হয় সব থেকে ভালো। তো দেখো তারপর অনেক ফটো শ্যুট করলাম, কারণ ওখানে হচ্ছে কি ইন্ডিয়া গেট ছিল, সুন্দর ডেকোরেশন করা। তারপর হচ্ছে কি ওখানে অনেকগুলো ফটো টটো তুলে তারপর আর একটা রাইডের লাইনে দিয়ে দেখো মামা ভাগনা দাঁড়িয়ে পড়েছে। ওরা হচ্ছে এই গাড়ির রাইডটা করবে। আর অনেকক্ষণ অপেক্ষা করার পরে যে দুজনে উঠে পড়েছে। ভাগনার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে এর আগে ওর যতবার এসে বলতো এই রাইডটা করবো, তো সেরকম মানে সঙ্গী পায়নি। তো আজকে যেহেতু ওর মামা ওর সাথে আছে সেই জন্য ওর মামারও উঠে পড়েছে। আর এদিকে আমরা দাঁড়িয়েছিলাম যে ওরা কীভাবে গাড়ি চালায় সেটাই দেখার অপেক্ষায়। তো দেখো সেইভাবে মানে এখানে কেউই সেইভাবে ঠিকঠাক চালাতে পারে না, এ ওর গাড়িতে মেরে দিচ্ছে, ও ওর গাড়িতে মেরে দিচ্ছে। যাই হোক, তো বেশ ভালো একটা এন্টারটেনমেন্ট হচ্ছিলো আর আমরা দাঁড়িয়ে তো খুব মজা নিচ্ছিলাম। আর তোমরা একটু ভিডিওটা দেখো আর মজা নাও। আর কে কে সরস্বতী পুজোয় এরকম ঘুরতে গেছো বা মজা করেছো অবশ্যই কমেন্ট করো। আর আমাদের আশেপাশের কে কে হ্যাপি ভ্যালি পার্কে গিয়েছিলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। তো দেখো ওরা কত সুন্দরভাবে যুদ্ধ করছে গাড়ি নিয়ে। হ্যাঁ, তো এরপরেই যাবো হচ্ছে কি আমরা বাড়ির দিকে।
কে যেন ছিটকে গেছে।
তো দেখো ওদের রাইডটা দেখে আমাদের তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। যাই হোক, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।